হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট এবং বক্স দুইটা কমপ্লিট করা হলো। তো এটা আসছে, উনি আসছেন হইতেছে গেন্ডা থেকে, নিখিল ভাই। উনি সেটটা অর্ডার দিয়েছিলেন কালকে, তো আজকে এসে উনি নিয়ে যাইতেছেন। তো এখানে সেটটা হইতেছে আপনার আট আট ষোলো ট্রানজিস্টারের একটি সেট, দুই সাইড স্টেরিও। এবং এখানে হইতেছে ট্রান্সফর্মার হইতেছে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্টের একটি ট্রান্সফর্মার, আমাদের নিজেদের তৈরি, খুবই হেভি মানের। এবং এখানে যে ক্যাপাসিটার আছে অরিজিনাল রুবিকনের, আর চারটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। এবং সেটটা হইতেছে পাঁচ ভলিউমের। এবং এখানে যে বক্স দুইটা দেখতেছেন, তো এটা বক্স হইতেছে ঢালাই বক্স, চল্লিশ ইঞ্চি লম্বা। এবং এখানে যে স্পিকার আছে দুই, একটার ভিতরে হইতেছে দুইটা করে স্পিকার, দুইটা বারো ইঞ্চি করে। তো এখানে যে স্পিকার আছে এটা হচ্ছে জেবিএল এর অরিজিনাল স্পিকার, দুইটা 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 চারটা। এবং এখানে যে টুইটারটা আছে এটা হলো চৌচল্লিশ পয়েন্ট ফোর, দুইটা টুইটার দুইটা দুই বক্সে। তো সেটটা কমপ্লিট করা হয়েছে। তো এখন একটু সাউন্ড চেক দিয়ে দেখাই আপনাদেরকে।
এরকম না, এটা একটা ফর্মুলা, মানে আমার এইটা হচ্ছে এমপ্লিফায়ার বিয়ে বাড়িতে গান বাজায় না।
F M mode, Line in mode, Bluetooth mode.
You're such a tease. Not looking for nothing, but something is looking for me. And it's you, the D J, bringing me to the dance floor with your sexy beats, making me beg for more. How dare you make me move this way? You're such a tease. You better stay away from me.
তো সাউন্ড ঠিক আছে ব্লুটুথের। তো এখন একটু মাইক্রোফোন মাইক্রোফোন দিয়ে চেক দিই।
Hello, hello, check, hello, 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 check, hello.
তো সাউন্ড ঠিক আছে। তো উনি এতক্ষণ চেক করলাম এর আগেও, ভিডিওর আগেও। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। আর আমরা ছোটো বড় সব ধরনের সেট বানাই, যদি কারো লাগে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।